হুম, এটা ভূমিতে দিবেন, ঠিক আছে? এতৎ পাদ্যং তুভ্যং সদহা।
এতৎ পাদ্যং তুভ্যং সদা।
হুম, আরেকটা পুষ্প। এতৎ গন্ধপুষ্প নিত্যধাম প্রাপ্ত শরৎচন্দ্র কৃষ্ণ দাস নম।
এতৎ গন্ধপুষ্প নিত্যধাম প্রাপ্ত শরৎচন্দ্র কৃষ্ণ দাস নম।
হুম, এবার আসন স্পর্শ করতে পারি না।
পার।
হুম, আস্তে আসন সামনে। হুম, ইদম
ইদং
আসনম তুভ্যম উপতিষ্ঠতাম।
আসনম তব্যং উপতিষ্ঠতম।
হুম, আবার স্পর্শ করো। সিদ্ধ মৃদ মৃদম হুম মৃদম হুম আসনম অত্র আশ্যতাম।
সিদ্ধ নিহিত ইদম মিদম আসনম অত্র আশ্বতম। একজন আসছে, নমস্কার করো।
হুম। হুম। এক হাতে বাম পা, বাম পাশে এ হাতে এভাবে। হুম, বাম হাত প্রসাদ স্থানে উচিতভাবে অন্নপাত্র স্পর্শ করিয়া ওম হুম ওম এতস্মৈ বিষ্ণু নিবেদিত হ্যাঁ সোপকরণ সঘৃত মহাপ্রসাদান্ন প্রসাদান্নায় নমঃ।
ওম এতস্মৈ বিষ্ণু নিবেদিত সোপকরণ সঘৃত মহাপ্রসাদান্ন মহা মহাপ্রসাদান্নায় নমঃ।
হ্যাঁ, জল ওম ইদম বিষ্ণু বিচক্রমে
ওম ইদম বিষ্ণু বিচক্রমে
ত্রেধা হ্যাঁ নিদধে পদম সমুর চৈস্য পাংশুরে।
ত্রেধা নিদধে পদম সমর শস্য পাংশুরে।
প্রসাদ পাত্র দেন, হাত দেন, এটা দিতে হবে।
হুম হুম
এবার প্রসাদ হাতের মধ্যে নেন।
হ্যাঁ।
ওম বিষ্ণুরম তৎসৎ অদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথ অচ্যুতানন্দ গোত্রস্য নিত্যধাম প্রাপ্তস্য
ওম বিষ্ণুর তৎসৎ অদ্য চৈত্রমাসে শুক্লপক্ষে ষষ্ঠীতীর্থ অচ্যুতানন্দ গোত্রস্য নিত্যধাম প্রাপ্তস্য
শ্রী শরৎচন্দ্র কৃষ্ণদাস
শ্রী শরৎচন্দ্র কৃষ্ণদাস
তুলসী বিমিশ্রণম ভগবত নিবেদিতম মহাপ্রসাদান্ন তভ্যম উপতিষ্ঠতাম।
তুলসী বিবিশ্রণ ভগবত নিবেদিত মহাপ্রসাদান্ন তভ্যম উপতিষ্ঠিতম।
ওম যথা সুকিম তুষ্টিম সৎ সদত।
ওম যথা সুখে তুষ্টি সৎ সদ।
পানি দেন। ওম
ওম
ইদম তে পানীয়ম সদাহা।
ইদম তে পানীয়ম সদা।
এমনি দিবেন, ঠিক আছে?
এমনি।
হুম হুম উল্টো প্রসাদের উপরে দেন, ধরেন। ওম মধু বাতা রীতা অতে মধু খরন্তি সিন্ধবহ মাধবীন্নহ সন্তোষধিহ মধু নক্তমুত বস মধুমৎ পার্থিবম হ্যাঁ প্রাথিবম হুম হুম রজঃ মধু দূরস্থ নহ পিতা মধু মান্য বনস্পতি ধর্মাম অস্তু সূর্যম সূর্য হুম হুম মধু মাধবী, হ্যাঁ বলেন, হ্যাঁ মাধবী, হ্যাঁ হ্যাঁ মাধবী গর্ভ ভবন্তু নঃ।
ওম মধু পাতা রীতা অতে মধু করন্তি সিন্ধবহ মাধবীন্নহ সন্তোষদিহ মধু নক্তমুদ বস মধুমত পার্থিবম পার্থিবম। রজঃ মধু দূরস্থ নহ পিতা মধু মান্য বনস্পতি ধর্মম অস্তু সূর্য সূর্য। ঢেলে দেব, ঢেলে দেব। মাধবী গর্ভ ভবন্তু ন।
ওম প্রসাদান্ন দান মিদম ছিদ্র ছিদ্রমস্তু।
ওম প্রসাদান্ন দান মেদ সিদ্ধ সিদ্ধমস্তু।
হুম
তুলসীটা
দিতেন, হ্যাঁ দিতেন, দিতেন
কথা বলে দিব।
হুম প্রণাম। হ্যাঁ। ওম
ওম ভক্তিহীনম ক্রিয়াহীনম বিধিহীনচ হীনঞ্চ যদ্ভবে তৎ সর্বং সিদ্ধ মস্তু শ্রী হরিনাম হরিনাম কীর্তনা।
ভক্তিহীনম ক্রিয়াহীনম বিধিহীনচ হ্যাঁ হীনঞ্চ যদ্ভবেৎ তৎ সর্বম ছিদ্র মস্তু শ্রী হরেনাম কীর্তনাথ কীর্তনাথ। ওম দেবতাভ্য পিতৃভ্য চ ভাগবতেভ্য এবয় চ নম সাধ্যায় সাহায় নৃত্যম এব ভবন্ত ন।
ওম দেবতাভ্য পিতৃভ্য ভাগবতেভ্য এব চ নম সাধ্যায় সাহায় নিত্যম এব ভবন্তু নঃ।
হুম হুম পিতার কাছে ক্ষমা প্রার্থনা চান করেন। এবার ধূপ ধূপ দীপটা আলোড়ন করে দেন সম্মুখে। আগে ধূপ, আগে ধূপ। হুম এই হাত এখানে রাখি। হ্যাঁ, সম্মুখে পিতা আছে এখানে, উনি প্রসাদ পাচ্ছেন ওনার মুখমণ্ডলের মধ্যে। হ্যাঁ হুম হুম আবার দর্শন করেন।
এটা
হুম প্রিয়াঙ্কা সর্বদেবতা। হুম হ্যাঁ করজোড় করেন। হ্যাঁ। ওম গোত্রম নু বর্ধতাম শ্রাদ্ধা চ নু মা অভ্য গম্মত নিত্যম ভগবত পাদপদ্মে মতি রস্তম ইত্যাশিও ইত্যাশিষো শিশো মে দিয়তাম।
ওম গোত্র নু পদ্ধত শ্রাদ্ধ চ নো মা অভ্য অভ্য নিত্যম ভগবত পাদপদ্ম মতি প্রস্তম ইত্যাশিও ইত্যাশিহ ইত্যাশিষ মে দিয়তাম।
প্রণাম করেন। কিঞ্চিত জল লন।
একটা পুষ্প লাগে। হুম। ওম এতাহ সত্যাহ আশিস সন্ত পিতৃ বর প্রসাদস্থ।
ওম এতাহ সত্যাহ আশিস সন্ত পিতৃ বর প্রসাদস্থ।
হুম, আমার হাতে দেন। ওম অস্ত। হুম, ওম অভির
ওম অভির
মত্তাম ক্ষমস্ব।
মত্তাম ক্ষমস্ব।
হুম, পিতার আসন মধ্যে দেন। পুষ্প। ওম আ মা বাজস্ব প্রসব জগ জগম্ম দেমে দেবা পৃথিবী বিশ্বরূপে আমা
ওম আ মা রাজস্ব প্রসব জগ জগম দেমে দেবা পৃথিবী বিশ্বরূপে আমা
তাম পিতরা চ চা মা সোম অমৃতেন গম্মাত।
অন্তম পিতরা চা মা সম অমৃতেন ব্রহ্মাত।
পুষ্পটা এখানে দেন,
আচ্ছা, দুইটা পুষ্প পাইলে লাগবে না।
আর লাগবে না। হুম, শেষ। এবার পিতার সঙ্গে পিতা ধর্ম প্রণাম করেন। প্রণাম করি পিতার কাছে ক্ষমা টমা চান। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তপঃ পিতরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্ব দেবতাহ।
ওম পিতা সর্ব পিতা ধর্ম পিতে পরম তপঃ পিতরি সিদ্ধিমা কর্ণে প্রিয়ন্তে সর্ব দেবতা।
হুম, হ্যাঁ, পিতার কাছে কিছু অপরাধ টপরাধ থাকলে সেটা বলেন যে আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করো, আমি হ্যাঁ আমার ছেলে সন্তান হ্যাঁ পরিবারস্থ যারা আছে তারা যেন তোমার প্রতি ভক্তি থাকে এবং ভগবানের প্রতিও ভক্তি থাকে, ভগবানের প্রসাদের প্রতি ভক্তি থাকে, সে কৃপা।
নিজের জন্য আশীর্বাদ করুন, ভুল ত্রুটির জন্য ক্ষমা করবেন। আমার ছেলে সন্তানের জন্য আশীর্বাদ তারা যা আছে তারা ভগবান ভগবানের প্রতি
প্রসাদগুলা হরিনাম করতে করতে জলে দিতে হবে। হ্যাঁ, দোনো হস্তে এবার যাবো, দোনো হস্তে তলাতে হাত দিবে। হরে হরে কৃষ্ণ হরে, ওই ধূপকাঠি বাতি আনলে দেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
মোবাইল ইয়েটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ। আর কই, আর কেউ তো।